চুরি গেছে জিনিস, তাই তদন্ত এবার গ্রামবাসীদেরই। চোর সন্দেহে এক মহিলাকে পোস্টে বেঁধে রেখে হেনস্থার ঘটনায় চাঞ্চল্য হুগলির তারকেশ্বরে। গাছে বেঁধে রেখে মহিলাকে হেনস্থা। আইন নিজের হাতে তুলে না নেওয়ার আবেদন জানিয়ে সন্দেহভাজন ব্যক্তির দেখা মিললে পুলিশে খবর দেওয়ার পাশাপাশি থানায় ফোন করার জন্য সচেতনতামূলক প্রচার করেছিল হুগলি গ্রামীণ পুলিশ। কিন্তু কি হলো? তাহলে কি প্রশাসন মানুষকে তাদের কথা বোঝাতেই পারল না? মঙ্গলবার বেলায় এক মহিলা এবং তার সঙ্গে থাকা এক নাবালক গ্রামে ভিক্ষা করছিল। গ্রামবাসীদের দাবি, চাঁদুর এলাকায় ভান্ডারি পাড়ায় ফাঁকা বাড়িতে ঢুকে ওই মহিলা টাকা পয়সা চুরি করে চম্পট দেয়। এরপরই গ্রামে রটে যায় চুরির ঘটনা। মহিলাকে খোঁজাখুঁজি শুরু হয়। তারকেশ্বরের চাউলপট্টি এলাকায় ওই মহিলাকে ধরে তাকে টোটোতে চাপিয়ে গ্রামে নিয়ে আসা হয়। পোস্টে বেঁধে রীতিমতো তদন্ত শুরু করেন গ্রামবাসীরা। নিধান মারধর ঘটনার খবর পেয়ে পুলিশকে জানান স্থানীয় পঞ্চায়েত প্রধান রাজকুমার সাঁতরা। পুলিশ খবর পেয়ে এক ঘন্টা পর ঘটনাস্থলে আসে, মহিলাকে উদ্ধার করে। পুলিশ জানিয়েছে মহিলার বিরুদ্ধে চুরির অভিযোগ রয়েছে, কিন্তু সত্যি কি সেটা তা তো প্রমাণ সাপেক্ষ, তার জন্য তদন্ত করতে হবে, আর সেটা করবে পুলিশ নিজেই। গ্রামবাসীদের আইন হাতে নেওয়াকে ভালো চোখে দেখছে না প্রশাসন। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি ঘটনাটা কি ঘটেছে দেখলে?
ঘটনাটা বলতে আমি পঞ্চায়েতে ছিলাম, চাঁদুর ভান্ডারিপাড়া থেকে ফোন যায় আমার কাছে, এক মহিলা এবং এক নাবালিক নাবালিকা বাচ্চা শুনতে পাচ্ছি নাকি একটা বাড়িতে ওই কলসি চুরি করেছে।
হুম।
সেই জায়গায় আমি দৌড়ে এসেছি। এখানে অনেক মানুষজনের ভিড়, মারধর করতে মানা করলাম। প্রশাসনের হাতে আমরা ওই বাচ্চাটিকে আর বাচ্চার মাকে আমরা উদ্ধার করে তুলে দিচ্ছি।
আপনার নাম আর
রাজকুমার সাঁতরা, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হয়েছে?
আমি কলে কাটছি, গিল্ট খুলে ওরা ঢুকে পড়েছে।
হুম হুম।
মায়ের বেটায় ঢুকে ঢুকে ব্যাগ বার করেছে, খাটের নিচে থেকে কলসি বার করেছে, ঘরের পিছনেতে গিয়ে খড়মড় করে ভরছে। আমি বলছি, কি ভরছে গো, কি ভরছে গো? বলছে শাক তুলছি। ঘর খুলে দেখছি নাকি বিছানার চাদর উল্টেছে, টাকা পয়সা খুঁজছিল। এবার টাকা পয়সা কিছু নিয়েছে, নিয়ে কোথায় ফেলে দিয়েছে। আরও ছিল সব দুধের পয়সা পয়সা দেবো বলে। তারপর দেখছি যে তিনটে ব্যাগ আমার ঘর থেকে চুরি গেছে, দুটো ব্যাগ কোথায় ফেলে দিয়েছে। মেয়েদের আধার কার্ড, ব্যাংকের বই সব ছিল, সে সব জলে ফেলে দিয়েছে। আমারও আধার কার্ড, ব্যাংকের বই ছিল। আমি ওদেরকে ধরবো বলে একটু ফাঁকে দিয়ে খুঁজছিল, ওরা বনে লুকিয়ে পড়েছিল। তারপর ছুটে মাঠের উপর দিয়ে বেরিয়ে গেছে। আমি ওদের পিছু পিছু ওই দিক দিয়ে চলে গেছি, গিয়ে পি রাস্তা দিয়ে ঘুরে এসেছি। আমার দেওর গেছিলো, আর গেছিলো, সবাই মিলে ধরে ফেলেছে। যাই হোক, কলসিটাও পেয়ে গেছি, আর কাগজপত্র সব জলে ফেলে দিয়েছে। কিছু পেয়েছি, কিছু পাইনি।
আপনি দেখেছিলেন যে উনি চুরি চুরি করছে?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মানসী ভান্ডারী।
বাড়ি?
চাঁদুর।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.